নমস্কার বন্ধুরা, Minur choto rannaghor সকলকে জানাই স্বাগত। সকালবেলায় রান্নাঘরে এসে গেছি, আর কি কি নিয়ে এসেছি দেখো। বাজার থেকে টাটকা টাটকা চিংড়ি মাছ নিয়ে এসেছে। চিংড়ি মাছের সাইজগুলো দেখুন, খুব সুন্দর সাইজের চিংড়ি মাছ। এইরকম চিংড়ি মাছের যে কোনো রেসিপি তো খুবই ভালো লাগবে। এই সুন্দর সাইজের চিংড়ি মাছগুলো দিয়ে আজকে আমি ঝোল বানাবো। ঝিঙে, আলু, পটল, এখানে কচুরমুখী নিয়েছি, সব কিছু। এইরকম টাটকা সবজি দিয়ে এইরকম চিংড়ি মাছের ঝোল কিন্তু দুর্দান্ত লাগে। চিংড়ি মাছগুলো আগে পরিষ্কার করে নেব আর সবজিগুলোও কেটে নেব, তারপর রান্নাটা শুরু করব। চিংড়ি মাছগুলো পরিষ্কার করে নিয়েছি, এখানে সবজিটাও কেটে নিয়েছি। চিংড়ি মাছের মধ্যে নুন হলুদ মিশিয়ে নেব। এতগুলো চিংড়ি মাছ লাগবে না, কিছুটা রেখে দেবো আর বাকিটা নুন হলুদ মিশিয়ে নেব ভাজার জন্য। তেলটাও গরম হয়ে গেছে, সবজিগুলো আগে ভেজে নেব। ঝিঙেটা একটু ভেজে নিয়েছি, ঝিঙে আর পটল। এর মধ্যে বাকি সবজিগুলো দিয়ে দেব, আলু আর কচুরমুখী। চিংড়ির অনেক রেসিপি তো আপনারা বানিয়ে থাকেন, খেয়ে থাকেন। একেবারে এইভাবে চিংড়ির ঝোল বানিয়ে দেখবেন, খুব সুন্দর খেতে হয়। খুব ভালো করে সবজিগুলো ভেজে নিয়েছি, এর মধ্যে মশলা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দেবো 1 চামচ, ধনে আর জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দেবো 1 চামচ, নুনটা দেবো স্বাদ মতো। আর একটু ভালো করে মশলার সাথে সবজিগুলোকে কষিয়ে নিয়ে জল ঢেলে দেবো। সবজি মশলা খুব ভালোভাবে একসাথে কষিয়ে নিলাম, জল দিয়ে দেব। একটু চাপা দিয়ে দেব। চাপা দিয়ে 10 মিনিট এইভাবে রাখবো, তাহলে সবজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার ঢাকাটা খুলে দেখি কেমন সিদ্ধ হলো সবজিগুলো। সবজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, ঢেলে নেবো অন্য জায়গায়। আবার পরিষ্কার করে নিলাম কড়াইটা, তেল দিয়ে দেব।
চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু ভেজে নিয়ে ঝোলটা দিয়ে দেবো। পাঁচ ফোড়নটাও ভেজে নিয়েছি, ঢেলে দেবো ঝোলটা। আর 3-4 মিনিট একটু ফুটিয়ে নেব ভালো করে, তাহলেই তৈরি যাবে ঝিঙে আলু পটল দিয়ে চিংড়ি মাছের দারুণ স্বাদের ঝোল। চিংড়ি মাছ দেওয়ার পর আরও 5-7 মিনিট ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিলাম। পুরোপুরি তৈরি হয়ে গেছে চিংড়ি মাছের ঝোল। এবার নামিয়ে নেবো অন্য জায়গায়। কেমন সুন্দর দেখতে হয়েছে দেখুন, গন্ধটাও কিন্তু খুব সুন্দর বেরোচ্ছে। চিংড়ি মাছের ঝোলে যেমন খেতে হয়, গন্ধটাও কিন্তু দুর্দান্ত বের হয়। যারা কোনোদিনও খাননি একবার এইভাবে রান্না করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। কেমন হয়েছে বন্ধুরা দেখুন চিংড়ি মাছের ঝোল। ঝিঙে, আলু, পটল সব কিছুই তো এই ধরনের সবজিগুলো তো খেতে সবারই ভীষণ পছন্দ, খুব ভালোবাসে এই ঝিঙে আলু পটলের ঝোল খেতে। তার মধ্যে চিংড়ি পড়েছে, স্বাদ তো দুর্দান্তভাবে বোঝাই যাচ্ছে। প্লিজ বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটা ক্লিক করে দেবেন। তাহলে যখনই আমি এরকম নতুন কোনো ভিডিও আপলোড করব, সবার আগে তা আপনার নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।